বন্ধুরা, এই বর্ষার সিজনে সন্ধেবেলা চায়ের সাথে পকোড়া খেতে কার না মন চায়, চলো দেখে নিই আজকের এই রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একশো গ্রাম টক দই। এটা জল শুদ্ধ টক দই, এটাকে খুব ভালো করে ফেটিয়ে মিহি করে নিতে হবে। এইভাবে আমি মিহি করে নিচ্ছি। আর তোমরা যদি টক দই না দাও, এই ক্ষেত্রে এখানে একটা ডিম ফাটিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে চায়ের কাপের এক কাপ সুজি, আর দেব দু চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে তোমরা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো। এবারে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এই দুটো উপকরণকে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা অল্প অল্প করে দিয়ে এখানে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এটা কিন্তু সফট মাখা হবে। প্রথমে একটু আটকে আটকে যাবে, তারপরে দেখবে খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে গেছে। মাখানো হয়ে যাওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালো করে পাঁচ থেকে আট মিনিট এটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নেবে এই পকোড়াটা কিন্তু ততটাই ভালো হবে। তারপরে এখানে কিছু উপকরণ দিচ্ছি, কিছু কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি আর আদাকে আমি গ্রেট করে নিয়েছি, এক গাঁট আদা। এই সব উপকরণগুলো আমি এর মধ্যে দিলাম। তোমরা চাইলে এখানে কিছু সবজিও দিতে পারো, তোমাদের পছন্দের মতন এখানে সবজি অ্যাড করতে পারো। এবারে এর মধ্যে আমি স্বাদ মতন লবণটা দিলাম। আর দিচ্ছি এখানে সাদা তেলের মধ্যে হাফ চা চামচ গোটা জিরে আর সামান্য পরিমাণে হিং দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ তো, তাই এটা টেস্টির জন্য এখানে এটা দিতেই হবে। এবারে দিয়ে এটাকে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি যেন পুরোপুরি মেখে যায়। তারপর এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটাকে দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তবে বেকিং সোডা দিয়ে খুব বেশি নাড়বেন না, এক থেকে দু মিনিট নেড়ে নেবে। তারপর তেলটাকে গরম করে নেওয়ার পরে, খুব গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এইভাবে বড়ার মতন ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ এই ব্যাটারটা খুবই সফট আর ও ভিতরটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর লো ফ্লেমে এটা ভাজবে না, হাই ফ্লেমে রেখে ভাজবে। লো ফ্লেমে ভাজলে কিন্তু এটা অন্যরকম হয়ে যেতে পারে। তাই হাই ফ্লেমে দিয়ে এটাকে সঙ্গে সঙ্গেই কিন্তু একটু লাল হওয়ার পরেই সঙ্গে সঙ্গে উল্টে দেবে। আর এটা খুব সফট হয়, জালিদার হয়, দারুণ খেতে লাগে। দই দিয়ে এই পকোড়াটা তোমরা একবার হলেও তৈরি করবে। আমি নাড়াচাড়া করে এটাকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবারে দেখো একটা আমি এখানে প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা পকোড়া তুলে নেবো। এতটাই সফট, এতটাই দারুণ টেস্টি হয় বন্ধুরা, তোমরা না খেলে এই পকোড়া রেসিপিটার স্বাদ তোমরা বুঝতে পারবে না। দেখো আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর জালিদার আর সফট হয়েছে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।